খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে সাত সাতবার পরীক্ষা দিচ্ছি, সাত সাতবার পাশ করেছি, কিন্তু চাকরি আমার জোটে না। চাকরির জন্যে কান্নাকার পায়ে হাতে ধরেছি, শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদা দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছি। ওই কারণে চিন্তা করেছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আর আমার চাকরি করার দরকার নেই। আমার বাপ ঠাকুর যা ব্যবসা আমি ধরে নিই। যদি বলে আমার বাপ ঠাকুর যা ব্যবসা কি, কেন আর বাপ ঠাকুর ট্রেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল লাগবে জল, পেপসি কোকোলা লিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই সোডা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। না না কি বার বলো তুমি, সকাল থেকে ঘুরছি এখন বমনি করতে পারলাম না। না আজ আর বেচানা করবো না, আজকে আমি বাড়ি চলে যাবো, কালকের বেচাকেনা করবো। তবে দাদা নকল হতে সাবধান, ওপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল, আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকল কেটে দিতে সে পাখি আমার যায় উড়ে যায়। ভাবিনি সেই সে আশার এই পরিণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোডা জল খাও, একদম হজম।
এবার তুই যা, আমি আমার জ্বালায় মরতেছি, আর কোথায় তো পোটায় জল লেখা আছে।
আরে বাবা মেন জ্বালার শুধু এইটা তো, একবার খাবে দুবার ঢেঁকুর তুলবে একদম কুইক হজম।
এ বাবা, তোর কাছে ধরম বাবা বলেছি আমার গায়ে পয়সা করে কিচ্ছু নিয়ে আর নাই তোর পোটা জল খাবো না, তুই যা।
তা তোমার কাছে পয়সা করে কিচ্ছু নেই, তা তুমি এত এত স্টাউনে কি করছো?
তা আমি এখানে এমনি বসে আছি, আমার বৌমা আমার বসে ছুঁয়ে দাঁড় গিয়ে লাইন দিয়েছে।
এ বৌমা লাইনে, ও বুঝতে পেরেছি বৌমা লাইনে আছে, আর তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এই কচি, কার কি বলতেছি, কথাবার্তা একটু হুঁশ করে বলবি।
হ্যাঁ
কেন রে, আমার দেখলে ছেড়া মেয়ে মনে হয় না?
হ্যাঁ,
আমার বৌমা তো ট্রেনের টিকিট কাটতে গেছে।
কি সর্বনাশ। আর আমি তো উল্টো ভেবেছি, এ বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদায় যাবে না বজবজে যাবে?
না গো বাবা, আমি শিয়ালদা যাবো না, বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় যাবে?
নবদ্বীপ।
তার নবদ্বীপ যাওয়া ভালো কথা।
হ্যাঁ ভালো কথা, তাহলে গল্পটা বলি শোন।
হ্যাঁ তা বলো।
আমার ছেলে আর বৌমা এখন আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো তো, তোমার কতদিন কোথায় ঘুরতে নিয়ে যায়নি, চলো তোমার নবদ্বীপতে ঘুরে নিয়ে আয়।
আচ্ছা।
আমি বলি বাবা কোনোদিন তো বলিনি, তা সেই যখন আজকের বলেছি চল যাই তো সে কদিন ঘুরে আসি।
হ্যাঁ।
ও বাবা সেই সকালবেলা উঠে দুজনে মিলে আমার সাবান মেয়েকে চান টান করে নিয়ে এসে আর এইখানে স্টেশনে বসে থুয়ে সেইটা চলে গেছে আর আসে।
আচ্ছা। দাদা শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, একটা বয়স্ক মাকে নবদ্বীপ আমার নাম করে আর স্টেশনে বসে রেখে চলে গেছে।
তুই বল বাবা। ওই ওখানে।
হ্যাঁ বুড়িমা, ব্যাপারগুলো আমি আস্তে আস্তে বুঝতে পারছি। তা ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কই?
ও বাবা সে লোক থাকলে আমি আর এখন বসে থাকি, সে লোক আর চার মাস নিখোঁজ।
সে কি?
হ্যাঁ গো বাবা, কত জায়গায় থানা পুলিশ করেছি কিন্তু কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি। তা লাস্টে আমার ছেলের কাছে এসে বলতেই বলে, এ বাবা দেখ না তোর বাবাটা দু তিন মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে খাঁজে দেখ না।
আচ্ছা। হ্যাঁ।
বলে আমার হাতে অত টাইম।
আচ্ছা।
হ্যাঁ তুমি কোথায় খুঁজো না গো যাও।
হ্যাঁ।
তার মধ্যে আমার বৌমা আন্না কথা ছুটে এসে বলতেছে, বলে দেখো তো যাও কোথায় কোন মেয়ে হয়তো চলে গেছে।
আচ্ছা, নিশ্চয় লোকটার নেশার খারাপ ছিল।
হ্যাঁ চপ চপ, একদম বারবার কথা বলবি না। আমি একদিন ভোর সংসার করে আসতেছি, আমি জানি ও জানে।
হ্যাঁ তা আমি জলপাইগুড়ি আমি কি জানবো? তা বুড়িমার ছেলে বউ গেল, স্বামী গেল যাবার ওকে, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
ও বাবা আর বাড়ি, আর বাড়ি থেকে তোর খুলি।
হ্যাঁ, এই ঢোলার পাশে চুনগুলি।
হ্যাঁ গো বাবা।
আচ্ছা বুড়িমা, ব্যাপারগুলো আমি সব বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা তুই আর বাড়ি দিয়ে আসবি বাবা?
এই হোক আর কত লোকের উপকার করলো, আর এইটুকু উপকার আমি করতে পারবো না?
আরে হ্যাঁ
তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো।
চ শিখে চ শিখে চ।
ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। ও বুড়িমা, आगे आगे देखो होता है क्या। चलते चलते मेरे ये दिल याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
গা ছমছম কি है কি है थम थम मेरा जाते बड़े গা ছমছম কি है কি है থম থম মেরা যাতে বাড়ে খুব সাবধান পারা বিপি যখন তখন ছবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যা।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু গা ছমছম কি है কি है থম থম মেরা যাতে বাড়ে গা ছমছম কি है কি है থম থম মেরা যাতে বাড়ে খুব সাবধান পারা
যখন তখন ছবল মারে।
বিবি বায়রা বায়রা বিবি বায়রা বায়রা।
আর সারা বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা মারাচ্ছে।
তোমরা খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
ফারিউ, কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকা জল ব্যাপারি?
আরে হোকার জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন আমি তো তোমার জন্মদিনে জল দিতে এসেছি।
Shut up rascal, আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি?
হ্যাঁ তুমি করনি কি ভোলার মা করেছে?
আরে মূর্খ, তোর হাতে কোথাও একটা ভুল হচ্ছে,
না না আমার ভুল হয় না, আমি ঠিক আগে এসেছি।
শরীরে বলে তুমি নিমন্ত্রণ করেছিলে তোমার মনে
হ্যাঁ হ্যাঁ দাদা করেছে,
হয়তো তোমার দাদাই করেছে গো।
অনেকে তো নিমন্ত্রণ করেছে, হলেও হতে পারে।
হলেও হতে পারে।
তোর একটু খেলে নেশে যে তুই এত খাস কেন, আর খাবে না।
একটু বেশি খেয়ে ফেলেছি, মেনে নে।
দাদা কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পা রাখতে পারেনি আর একটা মাল ঘরের জ্ঞান দিচ্ছে, বলে তুই এত মাল খেয়েছিস কেন? এ ভাই মত কর, তুই একটু ভালো করে হাঁট।
দেড় মাসের ছেলে আমার পা দাঁড়াচ্ছে না, কি করব?
হ্যাঁ তোর পা প্রচুর বেমানি করছে বুঝলি।
আচ্ছা বিনা নিমন্ত্রণে কারা আসে বলতো?
কেন বিনা নিমন্ত্রণে ওই ভিখারিরা আসে?
না কুকুর আসে, কুকুর।
এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেরো।
এ মত করে এইদিকে আয়। এ পিছনে বড় পুকুর আছে, মদের ঘরে পড়ে গিয়ে উঠতে পারবি নি, মরে সাদা হয়ে যাবি। এ আমি তাহলে কুকুর, আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
হুম হুম সুইটি আমাকে ইঁদুর বলছে।
আরে এনার কথা কিছু মাইন্ড করো না তুমি।
আচ্ছা তুই সুইটির জন্মদিনে কি এনেছিস বল?
এই আমি বৌদির জন্মদিনে কি নিয়েছি পরে দেখাবো, তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখা।
ওই যে সুইটি বেলা নিয়ে এসে দেখছিস পুরো সোনার দু লক্ষ টাকা দাম।
শালা পুরো কাঁচা ঢম হাতে। এই ও তো সিটি গোল্ডের মাল কি না
কেটে ভালো
বলে কেটিএম হলমার।
তুই কি এনেছিস বল?
এই আমি বৌদির জন্মদিনে আমি বৌদির জন্মদিনে হেভি জিনিস নিয়েছি, আমি তো নিয়েছি সোনার তাল।
কি কি
সোনার তাল ভাই করতে।
ওরে বাবা, দুই মত করে শুধু সোনার লোভ দেখো, যেই সোনার কথা বলেছি দুই মত করে হাঁচা করে করে চলে এসেছে আমার কাছে। এই তোরা সোনার তাল দেখবি?
হ্যাঁ ভাই, সোনার তাল
সত্যি আরে সোনার তাল দেখবি? ওই দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
সেইটি মা তো আবার ফিরে এসেছে।
তোমার আবার কি হলো?
তুমি মা মা করে বড্ড বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এ দা এ তা তুই সোনা তাল চিনতে পেরেছিস?
ভাই আমার স্ত্রী চিনতে পারছো না, আমি কেমন করে চিনতে পারছি?
এটাও ঠিক।
এ বাবা, তা ও আমার চিহ্ন কি করে? ও কি আমার পেটে হয়েছিল?
হ্যাঁ আচ্ছা।
ও তো ওর পেটে হয়েছে।
এই বুড়ি বুড়ি মতো ছেলে বাড়াবাড়ি করে আর একদম চেষ্টা নিবি না।
এ দা বুড়ি বাড়াবাড়ি করছে না, বাড়াবাড়ি করছো তোমরা। তা দাদা নয় সোনা তাল চিনতে পারছে না, তা তুমি চিনতে পারো না? এই দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে বেনেছি অশ্ববীরের বুড়িটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যা।
হ্যাঁ দাদা আশি বছরের বুড়ি তার চোখের বেড়ায় ঠিক আছে, আর চল্লিশ বছরের যুবক যুবতী এদের চোখের বেড়ায় আউট হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের চিনতে হবে না, তোমরা দাঁড়া, তোমাদের ব্যবস্থা পরে হবে। এ ভাই মদ করে মদের সঙ্গে কি গল্প করতেছি? এই মদের সঙ্গে কি গল্প করতি? এ বাবা অবস্থা দেখো, মদ করে অবস্থা দেখো। ভালো পিনাটা কেজিটা কি করতে দেখো। এই ওঠ, ওঠ, আগে ওঠ। কি সব। এ তুই ওটা কি করতেছিলি?
আমি একটু বমি করছিলাম।
শালা বমি করেছে দেখো, দুটো মুড়ি বার হয়েছে আর বাদ বাকি সব জল বার হয়। ওই বমি আছে তোর দা আমি কাড়াবো। এই ওই দিয়ে কোথায় যাচ্ছি? আমি কি বলি শোন, এরা কেউ সোনা তাল চিনতে পারছে না বলি, তা তুই চিনতে পারিস না। দেখ।
দেখতে হবে না, দেখে বলে এ মাসের ছেলে তখন তো ফ্যাক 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 করছে।
হ্যাঁ এ কে থাক, ওই দেখো গেঞ্জি নাইটি করনেছে, অবস্থা দেখো। আই দেখো ওর বাবা লৌকো বিলা যাচ্ছে রে। হই দেখো, হই ওই বাবা রে, এই হইয়া হইয়া হইয়া, হ্যাঁ বাবা, এই এই ওটা কি
ভাই নেশায় তো মরিঞ্জি করে
বলে নেশা হয়েছে মনে হচ্ছে, আচ্ছা কার্টুন হয়েছে, কার্টুন হয়েছে। হাই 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 দেখো, ও বাবা লৌকো বিলে যাচ্ছে, লৌকো বিলে যাচ্ছে। এ বাবা মদ করে অবস্থা দেখো।
মাসিমা একটা সিগারেট খাওয়া ম্যাচের ধাতে।
এই বেরো।
দাদা দেখেছো মদ করে অবস্থা দেখেছো? বলে মাস মাস সিগারেট খাওয়া একটু ম্যাচটা ধার দে, তোদের ম্যাচেস তো আমি দেবো, দাঁড়া।
এই বাবা, এরা কি সব সাদা সাদা মুখে মেখে কি করতে রে?
ও বুড়িমা এসব তোমরা বুঝবে না।
হ্যাঁ না গো বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে,
হ্যাঁ
আমি আমি
আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
এই অশ্ববীরের কি বলতে চাইছিস তুই?
বুড়িমা আগে আর জন্মদিনে কি হতো বলো তো?
কি বা?
আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো, আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়?
হ্যাঁ
এরা তো সবাই কেক মেখে আর সবাই চানাচাটি করছে।
Shut up, rascal.
তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে, তোমার পানের বড় যে।
আমি সারা জলবাড়ি জলবাড়ি মজা লাগবি, আমরা কে খাবো কে মাখবো তোর কইবে তো না।
না ভাই আর কইবে দিতে হবে না, আমি জলবাড়ি জলবাড়ির মতন আছি,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর শুকে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস। এ ভাই মত করে আং মেশিন দেখেছি, আং মেশিন যেন পাক দেওয়া হয় কি হয় বলতো?
আস আস
অস পড়ে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো?
বুঝি বারে
ভুসি। তা তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
এই
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পার কাছে গোড়াগড়ি খাবে, আর তোমার যেমন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস,
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা তোমার পানের বড় যে পুরো শুয়ার ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
সুরি, তোমার সামনে আমাকে শোয়ার বলছে, তুমি কিছু বলো না।
বলো। আরে আমি নিশ্চয়ই বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয়ই বলবো।
এই দাঁড়া,
মাসি ঝি সমস্ত ইঞ্জয়টা নষ্ট করে দিল। নম মদবাই শুদ্ধাঙ্গ।
হ্যাঁ মদ ভাব পরে ফের মন মা। এ ওই দিকে কোথায় আছি? এই দেখ কে খাবি, এই দিকে শালা কেন হামাগুড়িতে যাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো, এই দিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, এই দিকে আয়, তাড়াতাড়ি আয়, কে খাবি এই দিকে। এই তোর পেটের ভিতর কি?
মা কালী দিবি কিছু নেই,
এই ভালো জন বলছি, পেটের ভিতর কি দেখা?
হ্যাঁ দেখা,
কি সর্বনাশ, মদ খেয়ে পা রাখতে পারেনি, আবার দুটো বোতল চুরি করে চলে যাচ্ছে।
সকালে খাবো তো
এই তা সকালে মদ খাবি এখন, এখন তো তোর কেকটা খেতে হবে, তাই এত সুন্দর কেকটা কি নষ্ট হবে?
আমি কে খাবো না। তুই তার আমার সোনা রেখে খাবি,
এই সোনালি খাবে, বর্ণালী খাবে, সবাই খাবে, হ্যাঁ কুর্মীর মল্লিকাও খাবে।
আর গুলি মলিয়া কি বাঁচাবে খাবি।
এই কেক খেয়ে যা, কেক খেয়ে যা, হয় তো শালা চলে গেল, যা পুরো কেকটা নষ্ট করে চলে গেল।
এ দাঁড়াও,
দেখ তুই কিন্তু প্রথম থেকেই গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেব।
এই দাঁড়া, আমার মুখ আলু করবে কি রে? কেক আর মুখ আলু করে এইখানে বোয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের রোল?
এই ইডিয়ট জুতো মুখ ছেড়ে দেবো জানিস।
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
এ দা আমি অপমান করছি না, একটা কথা বলি শোন, এই নোংরা আবর্জনা কোথায় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই এ তো সেই ডাস্টবিন না।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর চার পাঁচটা পুরুষ হলে তবেই এরা খুশি।
এই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবি ইডিয়ট।
এ দাঁড়া বেরিয়ে যাচ্ছি। এ একটা কথা বলি শোন, বৌদিন না দু চাকা গাড়ি পাওয়া না বুঝলি, তুই বলছো বৌদির একটা আঠারো চাকা গাড়ি কিনে দে,
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পরপুরুষের রোল?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
চার পাঁচটা পুরুষ হলেই তবেই এরা খুশি।
সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে।
বুড়িমা তোমার পানের বড় যে পুরো শুয়ার ঢুকেছে, অফসাইডে ভাতা দেখে আসর জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
এ কি বুড়িমা তুমি এত কাজ শোনে কি হয়েছে?
ও বাবা, কাজ না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, আর প্রেশার ওষুধটা খানে।
সে কি কেন তুমি খাওনি?
হ্যাঁ বাবা, গলাটা শুকিয়ে যাচ্ছে, জল দে না বাবা।
জল খাবে?
হ্যাঁ গো বাবা,
তাই জল বের গায়ে জলের অভাব আছে? তোমার জল আমি এক্ষুনি খাচ্ছি।
একটু দে বাবা।
এ ও বুড়িমা, এ আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা হচ্ছে না, তোমার জল আমি এক্ষুনি খাচ্ছি। দাঁড়াও। ও বৌদি, বৌদি এ বুড়িমা জল খাবে, বাড়িতে এক গ্লাস ঠান্ডা জল আনো তো।
হ্যাঁ, এত যদি জল খাবার ইচ্ছা বাইরে থেকে জল কিনে খাও না বুড়িকে।
ও তুমি তাহলে জল দেবে না?
না দেবো না।
ঠিক আছে, তোমার দিতে হবে না। এ দে, তোর পায়ে ধরেছি, হাত ধরেছি, যা বুড়িমা জল খাবে, ফ্রিজে এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন তোকে কেন বলতো জল জল করে বিরক্ত করছে?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করে দেবো না, এটা একদম খোলা যাবে না।
এই ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
ও তোমাদের ফ্রিজটা বড় হয়ে গেল,
একদম
হ্যাঁ
একটা মানুষ জলের জন্য মারা যাবে আর তোমাদের ফ্রিজটা বড় হয়ে গেল।
হ্যাঁ,
আরে মারা যা।
ঠিক আছে, তোমাদের ফ্রিজ খুলতে হবে না, ওই ফ্রিজ ভেঙে আমি বুড়িমা জল খাওয়াবো।
এই ফ্রিজ কোনো মতো খুলতে তোমার কিন্তু, ফ্রিজ ফ্রিজ কোনো মতো খুলতে তোমার ফ্রিজ।
দাঁড়া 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 বলছি, দাঁড়া।
ওগো তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি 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 কার কাছে থাকবো বলো না? আমাকে তুমি কার কাছে রেখে গেলে? এই খোকা, খোকা রে, এটা এটা তুই কি করেছিস? ওরে ওরে কেন করেছিস? আমি আমি তো তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে তাকে বল, চুপ করে থাকলি রে খোকা, কেন কেন তোর বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? আমার কথা জবাব দে, বল কেন কেন খুন করলি, বল জবাব দে, কেন কেন খুন করলি, কেন?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝেছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালোই ভালোই সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত তাহলে বাবাকে আজ মরতে হতো না।
খোকা,
তবে এটা আমাদের কোনো আফসোস নেই।
আরে আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়ে যাচ্ছি।
বাবা, ছি বৌমা, ছি বৌমা, ছি বৌমা, তোমার তোমার লজ্জা করছে না? করছে না? তুমি তুমি পারতে তুমি পারতে আর যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে এইভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে।
হ্যাঁ পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপ দে, বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজন এনজয় করি।
বৌমা,
হ্যাঁ গোমা, ও তো ঠিকই কথা বলেছে, ওটাই তো আমার টাকার ভান্ডার। গোমা, বাবার গায়ে মশা বসে না, বাবার গায়ে মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছি।
চমৎকার।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট্ট থেকে ছোট্ট থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে তুললো, আর সেই সেই বাবাকে তুই সম্পত্তির লোভে খুন করে দিলি খোকা। ছি খোকা ছি, আজ তো আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি, তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতের শাখা ভেঙে দিয়েছিস, আমার ছেলের ছেলে মধ্যে দিয়েছিস। আমি তোদের ছাড়বো না, আমি তোদের দুজনকে ছাড়বো না, আমি তোদেরকে পুলিশে দেবো।
বুড়িমা বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজকে যদি তোমার বাবা হতো, আজকে তোমার মা হতো, ওই সম্পত্তির ভাই খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে। ছি বৌদি ছি, একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম হাজার টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। এক টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি। ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তোমরা কিন্তু পঞ্চাশ মুড়ি কিনে খাও দেখবে তোমাদের পেট ভরে যাবে। ছি বৌদি ছি, তোমরা দুজন যদি আমার কেউ হতো না গো, তোমাদের জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক গোপনে জিনিস গোপনে থেকে যাবে। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা। তোমরা যা পাপ করেছো তোমাদের স্থান এখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্ট্রাল জেলে।
না মা গো, মা আমি যে তোমার মেয়ের মতন, হয়তো আমি চলার পথে ভুল করেছি, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারছি আমি ক্ষমার অযোগ্য, তবু তোমার পায়ে ধরে মিনতি করে একবার বলছি, তুমি আমাকে তুমি আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও, ক্ষমা করে।
মাগো, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি, আমি যে কাল্লাগিরির কথা ভুল করেছি, এদের মতন কাল্লাগিরি হতে আজ কত সংসার তছনছ হয়ে যাবে।
না না গো না।
আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। হে কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি হয়ে যায় পর? কি করে হয়ে যায় পর?